গল্পে এবার আসলো নতুন হিরো। হ্যাঁ বন্ধুরা, বাংলা ধারাবাহিকের জগতে সবচেয়ে বেশি বছর ধরে চলা ধারাবাহিকগুলোর মধ্যে অন্যতম নাম হলো অনুরাগের ছোঁয়া। এক সময়কার স্লট লিডার ছিল এই ধারাবাহিক। বিগত 2 মাস ধরে তারাই হয়েছিল বেঙ্গল টপার। কয়েকদিন আগেই নতুন প্রোমো সামনে আসতেই দর্শকদের মধ্যে হুড়োহুড়ি লেগে যায়, কারণ সেই প্রোমোতে দেখানো হয়েছিল রূপার নায়ককে, কিন্তু দেখানো হয়নি সোনার নায়ককে। তাই দর্শকদের একাংশ এটাই ভেবে বসেছিলেন যে এটা হয়তো ত্রিকোণ প্রেমের গল্প হতে পারে। কিন্তু সব জল্পনার অবসান ঘটিয়ে স্টার জলসার অনুরাগের ছোঁয়া সিরিয়ালে যোগ দিলেন অভিনেতা সাগর সিনহা, যাকে এর আগে অভিনয় করতে দেখা গিয়েছে কন্যাদান, যার জেতা ঘর, অ্যাডভোকেট অঞ্জলি অবস্থি এর মতন বহু জনপ্রিয় ধারাবাহিকে। অনুরাগের ছোঁয়া সিরিয়ালে সাগরের চরিত্রের নাম হলো ক্রিস। সম্ভবত গল্পে সোনার নায়কের ভূমিকাই দেখা যাবে সাগর ওরফে ক্রিসকে। প্রসঙ্গত তার চরিত্রটি কিন্তু ইতিবাচক। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার নতুন অধ্যায় আপনাদের এখন কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।